ঠাস ঠাস দু দুটো চড় পড়লো। কার তরফ থেকে? টিনুর তরফ থেকে। আরে না গো না, ডাইরেক্ট গালে পড়েনি, কিন্তু কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে গালে চড়ই তো পড়েছে controversy ক্রিয়েটারদের, যারা কিনা ওই যে আমাদের ভক্তি কাকুর খেলা হবে, মানে খেলা হচ্ছে অন্য জায়গায়, এই নিয়ে ভিডিও করেছিল, তাদের সবার মুখে ঠাই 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 পড়লো। হুম, টিনু দিল ভিডিওর মাধ্যমে বাবাকে দেখিয়ে, বুঝলে কি না? তো ব্যাপারটা বুঝতে পারছো না? আরে ব্যাপারটা খোলসা করে বলবার জন্যই তো আমি এইছি তোমাদের সামনে। হুম, দেখো কেউ কেউ বলছে শিরোপা ছিনিয়ে নিল টিনু সুন্দরী। এবার কি শিরোপা? আরে নেকু ম্যান্ডি ছিল এতদিন, বেস্ট শিরোপা ম্যান্ডির, নেকু ম্যান্ডি সবাই জানতো, কিন্তু ন্যাকামিতে এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছে আমাদের টিনু সুন্দরী। তাই ম্যান্ডির শিরোপা ছিনিয়ে নিল আমাদের টিনু নেকি, মানে নেকি টিনু। হুম, তো চলো সমস্ত ব্যাপারে তোমাদের সামনে আলোচনা করতে এসেছি। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো কিছু কিছু ভিউয়ার্স গিয়ে সারাক্ষণ controversy ক্রিয়েটারদের নামে নিন্দা মন্দ করছে, আর টিনুকে বলছে controversy ক্রিয়েটারদের তোকে নিয়ে না বললে ভাত হজম হবে না, এই হবে না, অমুক হবে না, তমুক হবে না। কিন্তু এইটা বোঝে না যে controversy ক্রিয়েটাররা ওদেরকে নিয়ে ভিডিও না করলে ওদেরও ভিউজটা সেই লেভেলে বাড়বে না। সবই ভাইস ভার্সা, আমাদেরও যেমনি ওদেরকে দরকার, ওদেরও আমাদেরকে দরকার, ঠিক আছে? controversy হলে তবেই ওদের চ্যানেল গড়গড় গড়গড় করে যাবে, আর controversy না হলে ওদের চ্যানেল সেই লেভেলে যাবে না। আর টিনু তো বুঝতে পেরেছে এই পুজোর সময় টিনুর বেশ বিশাল খরচা আছে, আর সেগুলো তোলবার জন্য একটু আধটু controversy দেওয়াই যায়, তাই না টিনু? হ্যাঁ, যেমন ধরো ফ্রিজের ব্যাপারটা, যেটা কিন্তু ও বলতেই পারতো প্রথমে, কিন্তু সেটা না বলে ঘুরিয়ে পেঁচিয়ে এমন করে বলল, যার জন্য ওকে আবার ক্ল্যারিফিকেশান দিতে বসতে হলো যে ও ছোটো ফ্রিজটা নিয়েছে, বড় ফ্রিজটা রেখে গেছে। কেন সেটা বলেনি, তবে আমরা নিজেরা বুঝতে পেরেছি, যেহেতু ওটার বেশি খরচা হতো নিয়ে যাওয়া নিয়ে আসায়, এবং সবথেকে বড় কথা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, ছোটোটা অনেক বেশি ইজিতে হ্যান্ডেল করা যাবে, তার জন্যই ও ছোটোটা নিয়েছে। আর প্রয়োজনও পড়বে না দুজনের জন্য, একটা মানে ডবল ডোর ফ্রিজের কোনো প্রয়োজন নেই। এই সমস্ত কিছু ভেবেই টিনু ছোটোটা নিয়েছে আর বড়টা দিয়ে গেছে। তো যাই হোক, সেইটা ও ক্ল্যারিফাই করতে এলো। এইবার এই যে আমাদের ভক্তি কাকুর ব্যাপার আর আমাদের ফুলমন্দির ব্যাপার নিয়ে আমরা রোজ ভিডিও করছিলাম যে ভক্তি কাকু কাহা হো তুম, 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 আমরা রোজ ভিডিও করছি। হ্যাঁ, ফুলমন্দির ইন্টুকুলুকুলু লোকে বের করছে কেউ কেউ, কিন্তু ফুলমন্দির যে হাতে কিছু একটা ঘুচুংফু করেছিল সেটা তো বুঝতে পারছি। তো ভক্তি কাকু কেন বাড়ি আসে না সবাই কোশ্চেন করছিল। হুম, এবার টিনা কোনো উত্তর রেসপন্স করেনি। তো আজকের কি করলো, ভক্তি কাকু যে বাড়ি এইছে, ফুলমন্দির সঙ্গে যে এক কাটে বসে রয়েছে, খাটে বসেছে মানে তারপর শুতেও পারে, মানে শোবে আর কি, রাত্রিবেলা তো আর বসে থাকবে না, শোবেই তো। তো সব ব্যাপারটা তার মানে কি, একই খাটে বসে একই খাটে শুয়ে যদি কেউ থাকে তাহলে তাদের রিলেশন কি কোনো কারণে তিক্ত হয়েছে না তো? তাহলে ফুলমন্দি আর ভক্তি কাকুর ব্যাপারে যে সব রটনা রটতা ছিল সবটাই ফুস, তাই তো? এইটা প্রমাণ করবার জন্যে এই বাবারে দেখাইলো। হুম, এবার বাবা যে আইছে এতদিন পর কি করতে আইছে, বোনাসের টাকা নিয়ে আইছে। হ্যাঁ, সবাই রে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার কইরা পাঁচজনের দেশে, একটা টিনু, একটা টিনুর মা ফুলমন্দি, একটা টিনুর দাদা, একটা ধানি লঙ্কা মানে বৌদি, আর একটা একটা কে হচ্ছে ঠাউমা। তাহলে তিনজন দুজন পাঁচজন, তো এই পাঁচজনের পাঁচ হাজার টাকা ফরফিট করে দিয়েছে আমাদের ভক্তি কাকু। তবে এটা সত্যি যে বড় হও আর ছোট হও, যদি বাবা মার থেকে কোনো গিফট পাও সেটা কিন্তু সত্যি মানে খুব প্রিসিয়াস হয়। হ্যাঁ, বাবার থেকে যদি তুমি পুজোর সময় হাত খরচ পাও সেটাও খুব প্রিসিয়াস হয়। এইবার টিনু হয়তো এখন অনেক টাকা নিজে ইনকাম করে, তা হলেও স্বাবলম্বী হলেও মা বাবা যে এই আলাদা করে টাকা পয়সা দেয় না, এটা খুব মূল্যবান। এটা সত্যি কথা, আমরা এখন মিস করি, খুব ভাল লাগে। তো এটাই হচ্ছে টিনু বোঝাতে চেয়েছে যে বাবার থেকে এক হাজার টাকা পেয়েছি। এবার দেখো টিনু এখন অনেক টাকা নার্চার করেছে হাতে, তোমরা জানো এক এক মাসে নব্বই হাজার টাকা পর্যন্ত ও ইনকাম করেছে, তাহলে এক হাজার টাকা ওর কাছে কোনো ব্যাপার না। কিন্তু এই যে এই যে বাবার থেকে হাজার টাকা পাওয়া, এটা একটা আশীর্বাদ পুজোর সময়, প্লাস এটা একটা ভালো লাগা, এটার ভাগ কিন্তু আলাদা হবে না, তাই না? তো যাই হোক, তার মানে ফুলমন্দি আর আমাদের ভক্তি কাকুর ইন্টুকুলুগুলো সব ঠিক আছে। তাহলে বেকার আমাদের চিন্তা হচ্ছিল যে এই বুড়ো বয়সে ভক্তি কাকু কি করলো, আর এই বুড়ো বয়সে ফুলমন্দি বা এরম কেন কাণ্ড করলো। তো যাই হোক, তাহলে সিরিয়াস কেসটা কোথায় সেটা কিন্তু এখনও টিনু আমাদেরকে ব্যক্ত করেনি যে ঠিক কী এমার্জেন্সির জন্য টিনু এসেছে, সেটা আমরা আর বুঝতে পারলাম না। আমরা তো এদিক ওদিক এদিক ওদিক মানে controversy এরা যা পায় তাই নিয়ে ভিডিও করে করছিলাম, কিন্তু টিনু এখনও ক্ল্যারিফিকেশান দেয়নি কেন কি এমার্জেন্সিতে এসেছে। তার জন্য আমরা ভুল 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 ভাল অ্যাজামশন করছিলাম, কখনো ভক্তি কাকু, কখনো ফুলমন্দি। যাই হোক, ফুলমন্দি কেন হাতটা লুকায় রাখছিল এইটাও কিন্তু আমাগো বলে নাই যে হাত কেন লুকায় রাখছিল, আর হাতের যে পোর্শনটা লুকায় রাখছে সেইখানে তো অন্য কিছু হয়েছে বলে লুকাইছে এমন তো ব্যাপার নাই, মানে কিছু না কিছু প্রবলেম হয়েছে আর সেইটার জন্যই লুকায় রাখছে। কিন্তু এখন ব্যাপারটা কি আমরা কিছু বুঝতে পারছি না। যাই হোক, এইটা তো ঠিক যে টিনুর ভিডিওতে তার বাবারে দেখা গেছে, তার মানে টিনুর বাবা আর ফুলমুন্দির মধ্যে কিচ্ছু হয় নাই, কারণ তারা একাই একে অপরকে উপরের ঘাড়ে একই খাটে বসে আছে। তাহলে ইন্টুকুলুকুলুর ব্যাপারটা বুঝতে পারছে তো? যাই হোক, সমস্ত রিলেশন হেলদি আর ভালো থাকলে, সেফ জোনে থাকলেই ভালো লাগে। তো ফুলমুন্দি আর ভক্তি কাকুর আরও মানে আরও আরও মানে পঞ্চাশ বছর বিবাহ বার্ষিক পূর্তি পালন করুক এই কামনা করি, ঠিক আছে? আমাদের মতো controversy ক্রিয়েটারের মুখে একেবারে ধুল ঝুঁককে ওরা নিজেরা একদম হুম হুম একদম মানে সদা সুখে হ্যাঁ সদা সুখী রাহো এরকম হোক। তো যাই হোক, টিনু এরকম যে জবাবটা দিয়েছে, মানে ভিডিও মানে করে যে দেখি মুখে কোনো জবাব দেয়নি, এটা কিন্তু আমার ভালো লেগেছে, ঠিক আছে? ব্লগারদের এরমই হওয়া উচিত যে সমস্ত কিছু হাউ মাউ চাও হাউ মাউ চাও হাউ মাউ চাও করে উত্তর না দিয়ে তবে ভিডিও করে দেখালেই বরং ভালো হয়। তো ভালোই হয়েছে, সবার মুখে একেবারে ঝাম্মা ঘষে দিয়েছে। হ্যাঁ, ঝামাটা বেশ ভালো করে ঘষে দিয়েছে। তো যাই হোক, এইভাবে hide and seek hide and seek লুকোচুরি খেলা হবে, তারপরে সবাই জিজ্ঞাসা করবে কোথায় তোমার বাপি কোথায়, তারপর বাপি এসে হাজার টাকার নোট ধরিয়ে বোনাসের গল্প দেবে। এটা বরং ভালো হয়েছে। তো যাই হোক, সবার ভালো হোক, সবাই ভালো থাক, সবাই আনন্দে থাক। আর টিনুর চেহারা নিয়ে এখনও লোক বলে যাচ্ছে, অ্যাকচুয়ালি অনেকে বলছে টিনু তোমাকে পুরো তোমার ঠাকুমার মতো লাগছে। তো ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি ও তো নিজের ফুড হ্যাবিট কন্ট্রোল করতে পারছে না, যতক্ষণ না নিজের ফুড হ্যাবিট ও চেঞ্জ করছে ততক্ষণ ওর চেহারার কোনো পরিবর্তন আসবে না, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে যে নানা রকম রোগের বাসাও বাঁধিয়েছে মনে হচ্ছে, তার জন্য হয়তো ওর ফুড হ্যাবিট চেঞ্জ আর রোগের এইগুলো যদি না সারায় তাহলে ওর চেহারার পরিবর্তন আসবে না। তবে ও তো আগেই স্বীকার করেছে যে পুজোর সময় এসেছে, ভালো মন্দ করে খেয়ে যাবে, কারণ দিল্লিতে অনেক জিনিসই সেগুলো মানে এখানে থেকে খারাপ খেতে, তো সেই জন্য সেই জিনিসগুলো পুরোপুরি খেয়ে তারপর এখান থেকে যাবে। তাতে যদি আশি কেজিটা নব্বই কেজি হয় ওর কাছে ঘন্টা ফারাক পড়ে। তো যাই হোক, আর একটা জিনিস দেখলাম যে একটা সালোয়ার স্যুট নিয়েছে অনলাইনে, হ্যাঁ অনলাইনেই তো নিয়েছে মনে হয়, জানি না সেটা কার জন্য নিয়েছে। বেশ ভালো হয়েছে, কালারটা ভালো, ডিপ জাম টাইপের কালার মতো হয়, মেরুন আর ডিপ জামের মধ্যে, তো ভালো লেগেছে আমার, খারাপ লাগেনি। একটা ভিডিও করতে করতে যদি একশো বার কাটিং হয় তাহলে ভিডিও কি করে হবে। যাই হোক, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ওভারঅল পুরো ব্যাপারটা এই যে টিনু সমস্ত জিনিসের উত্তর তার বাবাকে দেখিয়ে দিয়ে দিয়েছে এবং তার ভিউয়ার্সরা তাতে বেশ খুশি হয়েছে। তো আমিও তো ওর একজন ভিউয়ার্স, controversy ক্রিয়েটার controversy ক্রিয়েটারের জায়গায়, কিন্তু ব্লগার হিসেবে যেভাবে উত্তরটা দিয়েছে, এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ বাবা মাকে একত্রিত দেখানো মানেই তো উত্তরটা দেয়া হয়ে গেল, তাই না? তো যারা যারা আমরা একবার ভক্তি কাকু, একবার ফুলমণি বা মানে ফুলমণিকে নিয়ে বলছিলাম, তাদের ঝামা ঘষা হলো, এটাই হচ্ছে গল্প। তো যাই হোক, ওভারঅল এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বাড়াচ্ছি না। তো খুব শিগগিরই আসছি লাইভে, ততক্ষণের জন্য টাটা।